রেড ওয়াইন এন্টারটেনমেন্টের আয়োজনে ও ব্যবস্থাপনায় নোভেস্টা গ্রুপের পক্ষ থেকে 12ই ডিসেম্বর কলকাতার লেক ক্লাবে অনুষ্ঠিত হল business award রয়্যাল বেঙ্গল আইকন আ্যাওয়র্ড 2025। বাংলার গৌরবকে বর্ধিত করতে যে সমস্ত ব্যক্তিত্বরা বহু সময় ধরে নিজেদের পরিসরে বিভিন্ন ক্ষেত্রে কাজ করে চলেছেন, তাদের রয়্যাল বেঙ্গল আইকন সম্মানে ভূষিত করা হলো। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের কর্ণধার অভিজিৎ গুপ্তর তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে সম্মান প্রাপকদের সম্মান প্রদানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, অভিনেতা সাগ্নিক চ্যাটার্জি, গায়িকা লাজবন্তী রায়, অভিনেতা রাহুল বর্মন, হ্যালো হেরিটেজের কিউরেটর রেশমি চ্যাটার্জি সহ অন্যান্যরা। এদিন যারা সম্মানিত হলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য সাহিত্যিক লীনা গঙ্গোপাধ্যায়, প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস, পণ্ডিত অচিন্ত্য ভট্টাচার্য, আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, আইনজীবী শান্তনু সিনহা, গৌতম কুণ্ডু, জয়জিৎ ঘোষ, সুনীল প্রামাণিক, নৃত্যগুরু মহুয়া কামদার সহ অন্যান্যরা।
ভালো হলে নিজেরই একটা বেশ হাসি হাসি মুখ লাগে, ঠিক সেরকমই লাগছে রাজ্যের টেনশনের মধ্যেও। কিন্তু সাত আটখানা অ্যাওয়ার্ড সেরিমনি তো করি প্রত্যেক বছরে, তো তার মধ্যে এটা একটা নতুন সংযোজন ছিল, যেটা হয়েছে, ভালোই লাগছে, খারাপ না। না, বেসিক্যালি আমরা তো সবাই কাজ খুঁজে বেড়াচ্ছি, তো আমরাও এটা একটা ধরেছি যে অ্যাওয়ার্ড সেরিমনিটা টুকটুক করতে একটা একটা করে দাঁড় করাতে করাতে মানে অনেকগুলোই দাঁড়িয়ে গেল। এবং আমি দেখেছি অ্যাওয়ার্ড সেরিমনিগুলোতে মানে যারা অ্যাওয়ার্ড পায় বা যারা পায় না, দুদিকেই একটা ফায়দা আছে। যারা অ্যাওয়ার্ড পায় তারা একটা তো ভালো, তাদের একটা ফিলিংস আছেই, কিন্তু যারা পায় না তারা পাওয়ার জন্য কিন্তু মানে সারা বছর ধরে একটা কন্ট্যাক্ট আসে বা বিভিন্ন রেফারেন্স আসে যে আমরাও পেতে পারি কি না, বা আমরা কী কী তার রুলস অ্যান্ড রেগুলেশন আছে যাতে আমরাও এগিয়ে আসতে পারি। তো এটা দেখে ভালো লাগে যে হ্যাঁ, তারাও ইন্টারেস্টেড হচ্ছে যে মানে যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তাদেরকে দেখে। আর আজকে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার জগতে তো সবার সব দেখা ব্যাপারটা খুব কমন হয়ে যাচ্ছে, তো ন্যাচারালি তারাও দেখে এগিয়ে আসছে যে হ্যাঁ, আমরাও কী করে পেতে পারি না পেতে পারি সেটা দেখার জন্য। তো এটা ভালোই লাগছে।
একটাই কথা, এই যে ফিল্ম ফ্রেটার্নিটি এবং বিজনেস, এ দুটোর আজকে নয়, দীর্ঘদিন ওতপ্রোত সঙ্গী। সুতরাং পয়সা পেলে তবেই ছবিটা বানানো সম্ভব হয়। আর বিজনেসম্যানদের পাশে যদি আমাদের আর্টিস্টরা দাঁড়ায়, তাহলে যদি বিজনেসম্যানরা ইন্সপায়ার্ড হয় এবং তারা যদি তাদেরকে রেকগনিশন করা হয়, তাহলে তাদের মনে হবে যে না, আমাদেরও একটা জায়গা আছে। সুতরাং বাংলার বিজনেসের দরকার, সেই জন্য বিজনেসের অ্যাওয়ার্ড, এবং অভিজিৎকে ধন্যবাদ এই বিজনেস অ্যাওয়ার্ডটা করার জন্য।
রয়্যাল বেঙ্গল বিজনেস আইকন অ্যাওয়ার্ড এটা ফার্স্ট টাইম কলকাতায় হচ্ছে।
রেড ওয়াইন নোভেস্টাকে প্রেজেন্স করছে এরা। তার মধ্যে আমাদের এই পুরো এটার মধ্যে আমারই খুব প্রিয় মানুষেরা আছেন, অভিজিৎ দা, অভিজিৎ গুপ্ত, অরিন্দদা, তনুকাদি। তো ওনাদেরই আমন্ত্রণ আমি এখানে এসেছি। Wish them all the best, ভালো হোক, আরও ভালো।
রেড ওয়াইন এন্টারটেনমেন্ট একটা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ। এরকম অনেক ভালো ভালো প্রোগ্রাম এনারা করেন, আমি বিগত দিনেও দেখেছি, যেমন বঙ্গ পুরুষ সম্মান, বঙ্গ নারীর সম্মান, এছাড়াও জ্যোতিষ সম্মান, এই ধরনের বিভিন্ন ধরনের মানুষকে এনকারেজ করে যে এই একটা প্ল্যাটফর্ম তাদেরকে তুলে ধরার যে প্রচেষ্টা, সেটাকে সবসময় আমি সাধুবাদ জানাই। আর বাংলার বুকে এই যেখানে আমাদের একটা আইকন রয়্যাল বেঙ্গল, সেই রয়্যাল বেঙ্গল আইকনটাকে তুলে ধরার জন্য তো সবসময় আমি তাকে একটা প্রিভিলেজ দেবই। আর সেই জায়গায় আমি এখানে আসতে পেরে আমার তো খুবই ভালো লাগছে। আর আজকে যে অ্যাওয়ার্ডটা আমরা পেয়েছি এবং সেটা আমাকে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং এর বাইরেও হাইকোর্টে দীর্ঘদিন ধরে প্র্যাকটিসের পর মানুষের জন্য যেটুকুনি লিগ্যাল পরিষেবা দিতে পারি, সেই অ্যাসপেক্টে আমাকে আজকে ডাকা হয়েছে, তার জন্য আমি খুব আনন্দিত। এবং আমি চাই ভবিষ্যতে এরকম আরও ওনারা এরকম ধরনের অ্যাওয়ার্ড করুক, এরকম প্রোগ্রাম করুক এবং মানুষকে এনকারেজ দেবে।